ভোলার ব্যাংকেরহাট Bangladesh কোস্টগার্ডের উদ্যোগে মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। ৪৮৬ জন অসহায় গরিব ও শিশুদের বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ বিতরণ করা হয়। উপকূলীয় জনপদের মানুষের স্বাস্থ্যসেবায় কোস্টগার্ডের মানবিক ভূমিকা অব্যাহত রয়েছে। দাউদ ইব্রাহিমের রিপোর্ট। ভোলার ব্যাংকেরহাট এলাকায় Bangladesh কোস্টগার্ডের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী মেডিকেল ক্যাম্প। সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলে এই ক্যাম্পেইন, যেখানে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ঔষধ সামগ্রী বিনামূল্যে বিতরণ করা হয় ৪৮৬ জন অসহায় গরিব ও দুস্থ মানুষের মাঝে। কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ জানান, উপকূলীয় অঞ্চলের সুবিধা বঞ্চিত মানুষের পাশে সবসময় রয়েছে Bangladesh কোস্টগার্ড। স্বাস্থ্যসেবার পাশাপাশি সচেতনতা কার্যক্রমও চালানো হয় এ সময়।